গত 3 দিন আগে উদয়পুর সেন্ট্রাল রোডে স্বর্ণকমল জুয়েলার্স থেকে 1.5 ভরি ওজনের একটি স্বর্ণের হার চুরি করে নিয়ে যায় রশিদ মিয়া নামে এক চোর। জানা যায়, তার বাড়ি কাকড়াবন থানার অন্তর্গত শালগোড়া আমতলী এলাকায়। ঘটনার বিবরণে জানা গিয়েছে, গত 3 দিন আগে দুপুর নাগাদ উদয়পুর স্বর্ণকমল জুয়েলার্সে স্বর্ণ দোকানে প্রবেশ করে দীর্ঘক্ষণ স্বর্ণের বিষয়ে আলাপ আলোচনা করে হঠাৎ চোখের পলকে একটি হার চুরি করে নিয়ে যায় রশিদ। দুপুর গড়িয়ে সন্ধ্যা হলেই স্বর্ণকমল জুয়েলার্সের কর্মচারীদের মধ্যে হুঁশ ফিরে আসে। পরে থানায় একটি লিখিত মামলা দায়ের করা হয়। স্বর্ণ দোকান থেকে মামলা করার পর রাধাকিশোরপুর থানার পুলিশ চোরকে গ্রেপ্তার করার জন্য ময়দানে অবতীর্ণ হয়। বৃহস্পতিবার মধ্যরাতে শালগোড়া নিজ বাড়ি থেকে রশিদ মিয়াকে গ্রেপ্তার করে রাধাকিশোরপুর থানার ওসি বাবুল দাস। পরে তার বিরুদ্ধে পুলিশ মামলা নিয়ে শুক্রবার দুপুরে তাকে উদয়পুর কোর্টে সোপর্দ করে এবং একই সাথে তার কাছ থেকে স্বর্ণের হারটি উদ্ধার করতে সক্ষম হয় পুলিশ।
এর কাছে একটা কমপ্লেইন্ট আসছে যে উদয়পুর ব্যবসায়ী স্বর্ণকমল জুয়েলার্স দোকান থেকে একটি স্বর্ণের হার চুরি হয়ে যায়। তো সেই কমপ্লেন মোতাবেক আমরা লোকটিকে, যে চুরি করেছে, তাকে শনাক্ত করতে পেরেছি এবং রাত্রি বেলায় ওকে আমরা গ্রেপ্তার করেছি এবং তার কাছ থেকে সেই চুরি যাওয়া হারটিকে আমরা, স্বর্ণের হারটিকে উদ্ধার করতে পেরেছি। তার নাম রশিদ মিয়া, তার বাড়ি আমতলি, কাকড়াবন পিএস। তাকে আজকে আমরা কোর্টে প্রেরণ করব।
কত ভরি ছিল স্বর্ণটা?
ওটা আধা ভরির চেয়ে বেশি ছিল এবং 7.8 গ্রাম ছিল।
আর কোনো কি স্পেসিফিক মামলা হয়েছে এই ঘটনায়?
তার বিরুদ্ধে আমরা একটা মামলা নিয়েছি, মামলা নম্বর 16/2024, RK PS, section 380 IPC.